এটা যখনই বান্দা পড়ে, এটা যখনই বান্দা পড়ে, বান্দার জিহ্বা নড়তে দেরি হয়, আর আজিম নড়তে দেরি হয় না। তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তোমার বিবিও যদি ঈমান বানায় আমল বানায়, তোমার ছেলেও যদি ঈমান বানায় আমল বানায়, তোমার মেয়েটাও যদি ঈমান বানায় আমল বানায়, আমি কথা দিলাম তোমার দুনিয়া সুন্দর করার দায়িত্ব আমার, তোমার আখিরাত সুন্দর করার দায়িত্ব আমার। আমি কথা দিলাম, আমি অবশ্যই অবশ্যই তোমাকে দুনিয়া সুন্দর এক দুনিয়া উপহার দিব, সুন্দর এক জান্নাত উপহার দিব। চুরি করব না, ডাকাতি করব না, জেনা করব না, মদ খাবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, না হক অন্যের মাল ভক্ষণ করব না। বাহ, জান কথা দিলাম, দুনিয়া সুন্দর আখিরাত সুন্দর। ইমান বানাবা আমল বানাবা, ইমান বানাবা আমল বানাবা, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো, আমি তোমার দুনিয়া সাজিয়ে দিব, তোমার দুনিয়া বানিয়ে দিব বেলালের মতো। কিছু ছিল না কিন্তু ধনী। আন্না যিকরা ইয়াজালু যাকিরা গানিয়ান বিলা মাল, জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া, নামাজ নামাজিকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া, রোজা রোজাদারকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। বলেন মাল ছাড়া ধনী, ইমানওয়ালা আমলওয়ালা, ইমানওয়ালা আমলওয়ালা, মাল ছাড়া ধনী। এই জন্য ইমানওয়ালা আমলওয়ালা যারা, তারা আর ভাগতে হয় না। এই সরকার আইলেও ভাগতে হয় না, ওই সরকার আইলেও ভাগতে হয় না। নামাজ আপনার রিজিকের জিম্মাদার। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি নিজেও নামাজ পড়ুন এবং নামাজের কথা বলুন, কথা দিলাম আপনার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার। যখন তিনটা গুনাহ জমিনে সবচেয়ে বেশি হয়, তখন আল্লাহ তাআলা জমিনেই আযাব নাজিল করেন। এক নম্বরে হত্যা যখন জমিনে বেশি হয়, দুই নম্বরে জেনা যখন জমিনে বেশি হয়, তিন নম্বরে মদ পান যখন জমিনে বেশি হয়। ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমাদের রবের দিকে দৌড়াও। ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমাদের রবের দিকে ফিরো। ওয়া আসলিমু ইলা, রবকে মেনে নাও। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, আযাব আসার আগে আগে। আমরা যারা সাধারণ শ্রেণী আছি, আমাদের জন্য শুধু তিনটা জিনিস, ঈমান, নামাজ, রোজা। বলেন, আর সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, আর সমস্ত গুনাহ কি ছেড়ে দেওয়া। এই তিনটা কাজ যদি আমার করা হয় আর সমস্ত গুনাহ যদি আমার ছেড়ে দেওয়া হয়, আপনি কাগজে লিখে রাখেন, আপনার দুনিয়া সুন্দর হবে, আপনার আখিরাত সুন্দর হবে। এই জন্য আল্লাহ নবী বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো ঈমান নবায়ন করার তাবিজ। বলেন, ঈমান নবায়ন করার কি বলেন? এটা ঈমান নবায়ন করার মন্ত্র, এটা ঈমান নবায়ন করার যন্ত্র, এটা ঈমান নবায়ন করার কি যন্ত্র। কোনো মুসলমান এটা একবার পড়বে, সঙ্গে সঙ্গে ঈমান তার রিনিউ হবে, আবার পড়বে, আবার নবায়ন হবে, আবার পড়বে, আবার নবায়ন হবে, আবার পড়বে, আবার নবায়ন হবে। তো যদি কোনো মুসলমান প্রতিদিন 100 বার পড়ে, তার ঈমান কি হবে বলেন? 100 বার কি হবে? 100 বার নবায়ন হবে। এটা যখনই বান্দা পড়ে, এটা যখনই বান্দা পড়ে, বান্দার জিহ্বা নড়তে দেরি হয়, আর আজিম নড়তে দেরি হয় না। এটা সরাসরি সরাসরি আরশে আজিমে গিয়া এভাবে আওয়াজ করে, কি হয়? এবার রব যেন জিজ্ঞেস করেন, এই কে তুমি আওয়াজ করছো? বলে, আমি আপনার বন্ধুর কালিমায়ে তয়্যিবা। আচ্ছা, এবার বলুন তো দেখি, মজার বিষয় হলো, উপরে যখন আওয়াজ করে তখন রব্বে করিম যখন এটা কালেমায়ে তয়্যিবা পায়, কালেমায়ে তয়্যিবার সামনে রব্বুল আলামিন তখন দুটা নম্বর বসায় দেন। একটা নাম্বার দুনিয়ার জন্য, আরেকটা নম্বর আখিরাতের জন্য। বলেন, একটা নাম্বার কি দুনিয়ার জন্য, আরেকটা নাম্বার কি আখিরাতের জন্য। দুনিয়ার জন্য যেটা নামান, ওটা দিয়েই সূর্য উঠে, ওটা দিয়েই সূর্য ডুবে। দুনিয়ার জন্য যেটা অবতীর্ণ করেন সেটা দিয়েই চন্দ্র উঠে, সেটা দিয়েই চন্দ্র পূর্ণিমা হয়, সেটা দিয়েই অমাবস্যা হয়, সেটা দিয়েই শীত আসে, সেটা দিয়েই শীত যায়, সেটা দিয়েই আমি অক্সিজেন গ্রহণ করি, সেটা দিয়েই আমি খাবার খাই, সেটা দিয়েই আমার দুনিয়ার প্রতিটা বস্তু, প্রতিটা নিজামে কায়নাত যথাযথ জায়গায়, শুধু সেটা দিয়ে, যেটা কালেমায়ে তয়্যিবার দুনিয়ার অংশ। যেটা কালেমায়ে তয়্যিবার কি অংশ বলেন? দুনিয়ার অংশ। এই জন্যই তো যেদিন দুনিয়া থেকে কালেমায়ে তয়্যিবা উঠবে না, সেদিন আর সূর্য পূব আকাশে উঠবে না। তাহলে বোঝা গেছে যেদিন সূর্য উঠবে না সেদিন ফসলও আর হবে না, ফসলও আর কি হবে না। তাইলে বোঝা গেছে চাঁদও আর উঠবে না, সাগরেও আর জোয়ার আসবে না, উত্তরা সমীরণ আর দক্ষিণা সমীরণ আর প্রবাহিত হবে না। তাইলে বোঝা গেছে, কি বুঝলেন বলেন? কালেমায়ে তয়্যিবা উঠে বলে উপর থেকে রহমত নামে। কি বলছি? কালেমায়ে তয়্যিবা উঠে বলে উপর থেকে কি রহমত নামে। এটাকে তো বলছে লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা আল্লাহ। এটাকে তো বলেছেন এই কথা যে কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ বলনেওয়ালা আছে। তো কালেমায়ে তয়্যিবা বলনেওয়ালা যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। তাহলে বোঝা গেছে কালেমায়ে তয়্যিবাই সাত আসমানের খুঁটি হিসেবে আছে। এটাকে আল্লাহ তাআলা বলেন ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলেন আমি এদেরকে মাঝে মাঝে হালকা শাস্তি দিব, হালকা শাস্তি দিব। কেন জানো? কঠিন শাস্তির আগে, ভারী শাস্তির আগে হালকা শাস্তি দিব। হালকা যদি এত ভারী হয়, ভারীটা কত ভারী হবে? যখন তিনটা গুনাহ জমিনে সবচেয়ে বেশি হয় তখন আল্লাহ তাআলা জমিনেই আযাব নাজিল করেন। এক নম্বরে হত্যা যখন জমিনে বেশি হয়, দুই নম্বরে জেনা যখন জমিনে বেশি হয়, তিন নম্বরে মদ পান যখন জমিনে বেশি হয়, তখন আল্লাহ তাআলা জমিনেই আযাব নাজিল করেন। পড়ো কালেমায়ে তয়্যিবা, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন ওয়াত্তাবিউ মা আহসানা মা উনজিলা ইলাইকুম ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন। পড়ো কালেমা, পড়ো কালেমা, পড়ো কালেমা, পড়ো কালেমা, পড়ো নামাজ, রাখো রোজা, পড়ো নামাজ, রাখো রোজা, ধরো ঈমান, ধরো ইসলাম, পড়ো কোরআনে কারীম, পড়ো নামাজ, রাখো রোজা, পর্দা করো, নগ্নতা বন্ধ করে দাও, নগ্নতা বন্ধ করো, নগ্নতা বন্ধ করো, নগ্নতা বন্ধ করো। লাআল্লাহুম ইয়ারজিউন, লাআল্লাহুম ইয়াতাদাররাউন। ফিরে আসা ছাড়া আর কোনো রাস্তা নাই। এজন্য আইনাল মাফার যাবা কোথায়, যাবা কোথায়, আইনাল মাফার যাবা কোথায়? স্বপ্নপুরীতে তো ঠিকানা বেঁধেছ, কি সব ঠিকানা বাঁধে কোথায় বলেন? স্বপ্নপুরী। হ্যাঁ, মজার বিষয়, তারা এত এত হাজার দেশে, শত শত দেশে তারা বাড়ি বানিয়েছে। তারা এই দেশের যারা ভেঙে গেছে, তারা কানাডায় বাড়ি বানিয়েছে, তারা সুইজারল্যান্ডে বাড়ি বানিয়েছে, তারা ইটালি বাড়ি বানিয়েছে, এত দেশে বাড়ি বানাইলো, শেষ তক দিল্লিতে গিয়ে আশ্রয় নিল কা? দিল্লিতে কিন্তু একজনও বাড়ি বানায় নাই, ত্রিপুরাতে একজনও বাড়ি বানায় নাই, কি বলে ক্যালকাটা গিয়ে একজনও বাড়ি বানায় নাই। কিন্তু এই দেশে কি বাড়ি বানাইতাম? তো রব বলে এই দেশে গিয়ে তোর থাকতে হইব, যে দেশে বাড়ি বানাস না, আর যে দেশে বাড়ি বানাইছি ওই দেশে যাইতে দিতাম না। কি বুঝলেন আপনারা? কি বুঝলেন? কিটা বুঝলেন? কি কি বুঝলেন? রব কি বলেন জানেন? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। রব কি বলেন? আমি আছি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। পৃথিবীর সব শক্তি কখনো জের, কখনো জবর, কখনো নিচে, কখনো উপরে, আমি ছিলাম আগের মতোই, আছি আগের মতোই, থাকবো আগের মতোই। এটাকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সারা পৃথিবীর জন্য পয়গাম দিচ্ছি কিনা বলেন? আপনাদের ঢাকা শহরের জন্য পয়গাম দিচ্ছি কিনা বলেন? এক পয়গাম, এক আওয়াজ, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লা মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। আজীব আজীব না?
ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমাদের রবের দিকে দৌড়াও। ওয়ানিবু ইলা রাব্বিকুম, তোমাদের রবের দিকে ফিরো। ওয়া আসলিমু ইলা, রবকে মেনে নাও। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, আযাব আসার আগে আগে। আর কি বাংলা বলতো না, আর বাংলা কইতো না। হ্যাঁ, আফাআমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। আওয়ামিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা দুহান ওয়া হুম ইয়ালআবুন। আফামিনু মাকরাল্লাহ ওয়া লা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। তোমরা কি নিজেদেরকে নিরাপদ ভেবেছ? তোমরা কি এতটা নিরাপত্তার চাদরে তোমাদেরকে ঢেকে রেখেছ? তোমরা মনে করছো তোমরা গুলশান থাকছো, তোমরা মনে করছো তোমরা বনানী থাকছো, তোমরা মনে করছো তোমরা বিশতলা অট্টালিকা থাকছো, তোমরা মনে করছো তোমাদেরকে আযাব কখনো পাবে না। আল্লাহ তাআলা বলেন তোমরা নিজেদেরকে নিরাপদ মনে করেছ। তোমরা কি ভেবেছো তোমাদের উপর আযাব আসবে না রাত্রিবেলায়, তোমরা ঘুমে থাকবা? তোমরা কি ভেবেছো তোমাদের উপর আযাব আসবে না দিনের বেলায়, তোমরা খেলতামাশায় লিপ্ত থাকবা? তোমরা কি ভেবেছো তোমরা আযাব থেকে নিরাপদ? আল্লাহ তাআলা বলেন আমার আযাব থেকে নিরাপদ ভাবতে পারে না। তোমরা কি মনে করেছো আহাসিবতুম, তোমরা কি মনে করেছো আল্লাহ ইয়াকদির আলাইহি আহাদ, তোমার উপরে পৃথিবীতে কোনো ক্ষমতাধর নাই, এটা কি তুমি মনে করেছো? আর কি বাংলা বলতো না? আচ্ছা, আর কেমনে চ্যালেঞ্জ করতো? হ্যাঁ, আর কেমনে আল্লাম ইয়াকদির আলাইহি আহাদ, তোমার উপরে ক্ষমতাধর পৃথিবীতে কেউ নাই, এটা কি তুমি মনে করেছো? যারা 16 বছর ধরে হাজার হাজার বাড়ি আমাদেরকে বাড়ি ছাড়া করেছো, হাজার হাজার ওলামা উম্মতকে বাড়ি ছাড়া করেছো, শেষ তক রব তোমাদেরকে কিভাবে 5ই আগস্ট ঘর দেশ ছাড়া করে দিয়েছে বলেন? বাড়ি ছাড়া আমরা হয়েছি, বাড়ি ছাড়া আমরা হয়েছিলাম, বাড়ি ছাড়া তারা হয়েছে দেশ ছাড়া। আমরা কি হয়েছি, তারা হয়েছে কি? ওখানে বসে বসে এখন কি বলে জানেন? এখন বসে বসে কি বলে জানেন? ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় দিল্লিতে যদি একটা বাড়ি বানাইতাম, হায় দিল্লিতে যদি একটা বাড়ি বানাইতাম। আল্লাহ কয় আমি নি কইছি। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, রব্বুল আলামিন কি বলেন এরপরে কি? ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউযিকু ওয়াসাকাহু আহাদ। রব বলেন এমন শাস্তি দিব পৃথিবীর আর কেউ এই শাস্তি দিতেও পারবে না, কল্পনাও করতে পারবে না। এমন বাধা বাঁধবো পৃথিবীর কেউ বাঁধতেও পারবে না। কি হয়? এজন্য ফাফিরু ইলাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজ থেকে দিনে 100 বার, রাতে 100 বার ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। 2 নাম্বার, আজ থেকে পড়বো নামাজ ইনশাআল্লাহ। নামাজ ইনশাআল্লাহ। কত ওয়াক্ত? সবাই বলেন, আরো জোরে। আল্লাহ, যারা পড়েন তারা বলবেন না, বাকিরা বলেন। কয় ওয়াক্ত? বুঝেন না কিছু। যারা 5 ওয়াক্ত পড়েন তারা বলবেন না। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত পড়বো আজ থেকে বলেন? নামাজ 5 ওয়াক্ত পড়বেন না আর আপনি বেঁচে যাবেন, এটা হবে না। নামাজ 5 ওয়াক্ত পড়বেন না, মুআয আল্লাহ, আল্লাহর উপরে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে না, এটা হবে না। ইল্লা আমার রাহেম, ইল্লা আমার রাহেম। এরপরে 3 নাম্বার সিদ্ধান্ত রোজা। বলেন রোজা, বলেন ঈমান নামাজ রোজা, ঈমান নামাজ রোজা। আবার বলেন, সবাই বলেন। 4 নম্বরে পর্দা। 4 নম্বরে কি? ঈমান নামাজ রোজা পর্দা। আল্লাহ, মুখস্থ হয়েছে? আজকে এখান থেকে কয়টা সবক দিয়ে ফিরবো? কি কি? আবার বলেন। এরপরে কোন চুরি করব না, ডাকাতি করব না, জেনা করব না, মদ খাবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, না হক অন্যের মাল ভক্ষণ করব না। বাহ, জান কথা দিলাম, দুনিয়া সুন্দর আখিরাত সুন্দর, দুনিয়া সুন্দর। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ঈমান বানাবা, আমল বানাবা, ঈমান বানাবা, আমল বানাবা। আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো, আমি তোমার দুনিয়া সাজিয়ে দিব, তোমার দুনিয়া বানিয়ে দিব বেলালের মতো। কিছু ছিল না কিন্তু ধনী। সুবহানাল্লাহ বলেন। কিছু ছিল না কিন্তু ধনী। কি বলছি? আন্না যিকরা ইয়াজালু যাকিরা গানিয়ান বিলা মাল। জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। নামাজ নামাজিকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। নামাজ নামাজিকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। রোজা রোজাদারকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। সুবহানাল্লাহ বলেন না? বলেন মাল ছাড়া ধনী। উদাহরণ শুনবেন, মাল ছাড়া ধনীর একটা উদাহরণ দেখাবো। মাল ছাড়া ধনী বলেন, এটার উদাহরণ দেখাই। ইনি মাল ছাড়া ধনী।
ইনি মাল ছাড়া ধনী, ইনি মাল ছাড়া ধনী। বলে মাল ছাড়া ধনী কেমনে? আমরাই এক জাতি, আমাদের কোনো কিস্তি নেই। আমরাই এক শ্রেণী, আমাদের কোনো লোন নাই। আমাদের এক শ্রেণী, আমাদের ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট লাগে না। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমাদের এক শ্রেণী মুরগি পালা ছাড়া মুরগি খাই। আমরাই এক শ্রেণী, আমাদের জামা সবচেয়ে দামি, সবচেয়ে লম্বা। বুঝেন না? আপনাদের জামা লাগে 1.5 গজ, আমাদের লাগে 4 গজ। আপনাদের প্যান্ট গুলিস্তানে 20 টাকা দরে বেচে, আমাদেরটা কোনোখানে বেচে না, অর্ডার দিয়ে বানান লাগে। সুবহানাল্লাহ বলে না। বাস্তব না বাস্তব? আচ্ছা, আশ্চর্য না? তাহলে মাল ছাড়া ধনী, ইমানওয়ালা আমলওয়ালা, ইমানওয়ালা আমলওয়ালা, মাল ছাড়া ধনী। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইমানওয়ালা আমলওয়ালা যারা, তারা আর ভাগতে হয় না। এই সরকার আইলেও ভাগতে হয় না, ওই সরকার আইলেও ভাগতে হয় না। বুঝেন না কথা? আপনি কি বুঝছেন? ইমান আমল হলে কোন সরকার আসলে কি করতে হয় না বলেন? বলেন, আমরা আগেও ভাগি নাই, এখন নামাজ আপনি পড়বেন, নামাজ আপনার রিজিকের জিম্মাদার। নামাজ আপনার রিজিকের কি? ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি নিজেও নামাজ পড়ুন এবং নামাজের কথা বলুন, কথা দিলাম আপনার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তোমার বিবিও যদি ঈমান বানায় আমল বানায়, তোমার ছেলেও যদি ঈমান বানায় আমল বানায়, তোমার মেয়েটাও যদি ঈমান বানায় আমল বানায়, আমি কথা দিলাম তোমার দুনিয়া সুন্দর করার দায়িত্ব আমার, তোমার আখিরাত সুন্দর করার দায়িত্ব আমার। রব কি বলেন? আমি কথা দিলাম, ফালানুহয়িয়ান্নাহু, এটা অর্থ হলো আমি কথা দিলাম। লামে তাকিদ, বারণে তাকিদ সকিলা, অর্থ কি? আমি কথা দিলাম, আমি অবশ্যই অবশ্যই তোমাকে দুনিয়া সুন্দর এক দুনিয়া উপহার দিব, সুন্দর এক জান্নাত উপহার দিব। তাহলে আজ থেকে আমরা কি শিখলাম বলেন? ঈমান, নামাজ, রোজা। বলেন। আচ্ছা, ঈমান কত ঘন্টার আমল? 24 ঘন্টার আমল। এবার নামাজ কত ঘন্টার আমল? 24 ঘন্টায় 5 টাইম। রোজা কত ঘন্টার আমল? বছরে 1 মাস। এই গেল তিনটা। এরপরে বছরে একবার যাদের উপরে যাকাত ফরজ হয়েছে যাকাত দেওয়া, যাদের উপরে হজ ফরজ হয়েছে জীবনে একবার হজ করা। তাহলে মোটামুটি আমরা 5টা জিনিস পাইলাম: ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। বলেন, এবার দেখেন এখানে কয় আঙ্গুল, এখানে কয় আঙ্গুল। এবার দেখেন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। আপনি আপনার কাছে পাঁচটা আছে না শুধু হুজুরের কাছে আছে? হ্যাঁ আছে না নাই বলেন? আবার করেন কালিমা, নামাজ, রোজা, যাকাত, হজ, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। করবো তো ইনশাআল্লাহ। এবার দেখেন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। মেরে ভাইও, আমরা এখানে যারা আছি আমরা সকলেই চাই যে আমার দুনিয়াটা সুন্দর হয়, আমার আখিরাতটা সুন্দর হয়। আমরা কি চাই বলেন? আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। মূলত দুনিয়া সুন্দর করা আর আখিরাত সুন্দর করা, এই সুন্দর করাটা কার কাজ? আল্লাহ তাআলার কাজ। আমার দুনিয়া সুন্দর করে দিতে পারবেন কে? আল্লাহ তাআলা। আমার আখিরাত সুন্দর করবেন কে? আল্লাহ। তাহলে বোঝা গেছে যিনি সুন্দর করবেন, যিনি আমার দুনিয়া সুন্দর করার একচ্ছত্র অধিপতি, যিনি আমার দুনিয়ার মালিক, যিনি আমার আখিরাতের মালিক, তিনি যে ফর্মুলা দিবেন এই ফর্মুলাতেই আমার দুনিয়া সুন্দর হবে, এই ফর্মুলাতেই আমার আখিরাত সুন্দর হবে। রব্বে করিমের ফর্মুলার বাইরে যদি আমি সুন্দর খুঁজি, আমার দুনিয়ার শান্তি খুঁজি, আখিরাতের শান্তি খুঁজি, খুঁজতে খুঁজতে কিয়ামত কায়েম হবে, লেকিন আমার দুনিয়া আর আখিরাতে শান্তি আসবে না। তাহলে আমাদের শান্তির মহা ঠিকানা কার কাছে? আল্লাহ তাআলার কাছে। মূলত আমাদের দুনিয়া আখিরাত যা আছে সব উপরে, সব কোথায় বলেন? অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। রব্বুল আলামিন বলেন আসমানেই রয়ে গেছে তোমাদের রিজিক এবং তোমাদের জন্য যে জান্নাতের ওয়াদা সেটাও আসমানেই রয়ে গেছে। তাহলে আমাদের রিজিক কোথায় বলেন? আসমানে। আমাদের জান্নাত কোথায় বলেন? আসমানে। আচ্ছা, আপনার বিয়ের আগে আপনার সন্তানটা কোথায় ছিল? জোরে বলেন। আমার বিয়ের আগে আমার সন্তানগুলো কোথায় ছিল? আসমানে ছিল। তো বিয়ের আগে আমার সন্তানগুলো যেখানে ছিল, আমার মৃত্যুর পরে আমি আবার সেখানে চলে যাব। তাহলে বোঝা গেছে মূলত আমাদের দুনিয়া আর আখিরাত দুটোই উপরে। দুটো কোথায় বলেন? দুটোই উপরে। এখন উপর থেকে নিচে নামাবেন কি দিয়ে? উপর থেকে নিচে নামাতে হয় ঈমান ও আমল দিয়ে। সুবহানাল্লাহ বলেন। কি দিয়ে বলেন? ঈমান ও আমল দিয়ে। যার ঈমান যত সুন্দর, যার আমল যত সুন্দর, তার আখিরাত তত সুন্দর। আর যার আখিরাত যত সুন্দর, তার দুনিয়াও তত সুন্দর। কি হয় বলেন? যার আখিরাত যত সুন্দর, তার দুনিয়াও তত সুন্দর। মূলত আল্লামা ইবনুল কাইয়িম আল আলাইহি রহমত তিনি বলেন, দুনিয়াতে চার শ্রেণীর মানুষ হয়। কয় শ্রেণীর মানুষ? এক শ্রেণীর মানুষ হলো যাদের দুনিয়াও সুন্দর আখিরাতও সুন্দর। আরেক শ্রেণীর মানুষ হলো আখিরাত সুন্দর দুনিয়া সুন্দর না। আরেক শ্রেণীর মানুষ হলো দুনিয়া সুন্দর আখিরাত সুন্দর না। আরেক শ্রেণীর মানুষ হলো আখিরাত সুন্দর দুনিয়া সুন্দর না। দুটো আছে কোনোটা নাই, একটা আছে একটা নাই। বলেন, দোনোটা আছে কোনোটা নাই, একটা আছে একটা নাই। বলুন আপনি কোনটাতে হতে চান? যারা দাঁড়িয়ে আছেন আপনারা কোনটা হতে চান? আমরা কয়টা চাই বলেন? কি কি চাই? সবাই বুঝে গেছে তো মাশাআল্লাহ। হ্যাঁ? কিছু মানুষ আছে আমার দুইটা আছে, কিছু মানুষ আছে একটাও নাই, কিছু আছে একটা আছে একটা নাই। আপনি আর আমি কোনটা হইতে চাই? সবাই দুইটা চাই না? যারা এখন কিছু মানুষ এখানে অপেক্ষায় আছে, আমি যখন নামবো তখন আরেকজনের মোবাইলে হাত দিবে, পকেটে হাত দিবে, ওরাও তো দুইটাই চায়। কি বল? এরা অপেক্ষা করতেছে আমি এখান দিয়ে কখন নামবো, এরা শুধু অপেক্ষা করতেছে আর দুরূদ শরীফ পড়তেছে, আল্লাহ হুজুর কখন নামে, কখন নামে, কখন নামে। এরাও তো দুইটাই চায়। এরাও তো কি চায় বলেন? সবাই দুইটাই চাই। আমরা কি চাই বলেন? কি কি চাই? লেকিন ফর্মুলা কে দিবেন? যিনি দুনিয়া আখিরাতের মালিক তিনি দিবেন ফর্মুলা। ফর্মুলা দিবেন তিনি। ফর্মুলা তার ফর্মুলার বাইরে কিছু হবে না। তার ফর্মুলার বাইরে কিছু কি? আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, তুমি যদি দুটো করো আমি দুটো করব, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। কি ভাই, আমার কাজ কয়টা? দুইটা। আল্লাহ তাআলার কাজ কয়টা? আল্লাহ তাআলার কাজ দুইটা। আমার কাজ দুইটা, আল্লাহ তাআলার কাজ দুইটা। আমার কাজ এক নম্বর হলো ঈমান বানানো, শিরিক মুক্ত ঈমান। বলেন, ঈমানটা যেন হয় কি মুক্ত? শিরিক মুক্ত। আর জীবনটা যেন হয় নামাজ যুক্ত। বলেন, জীবন যেন হয় কি? নামাজ যুক্ত, রোজা যুক্ত, গুনাহ মুক্ত। নামাজ যুক্ত, রোজা যুক্ত, গুনাহ মুক্ত। আমাদের সাধারণ শ্রেণীর জন্য এই হলো কমন ওয়াজ, আর বাড়তি কিছু লাগবে না। সুবহানাল্লাহ বলে।